কইছিল? বলেন।
আপনি কি কইছিল কোন?
আমারে কইছে সিম ফ্রি।
হ্যাঁ।
এখন আফসার আইডি লাগবো, আফসার আইডি লাগবো, আফসার আইডি তো নাই, আমারটা খোলা নাই। পরে এলো হেরা নিয়ে গেছে, এলো মনে করুন যে আমারে আর হেরে নিয়ে গেছে, দুজন নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে আফসার ফিঙ্গার দিছি, ফিঙ্গার দেওয়ার পরে জানলাম যে পাসওয়ার্ড I আফসারের, এটা তো আমরা বুঝি না, নতুন নতুন আইছি বাংলাদেশে থেকে, এখন বুঝি না। মনে করুন জানলো আপনার পরে এলো আফসার যে আইডির ফিঙ্গার দিছি, ওই আইডির পাসওয়ার্ডটাও আমার দেয় নাই। পরে এলো মনে করুন যে ওই দিন সিম টিম মনে করুন যে কোনো কিছুই দেয় নাই। আবার পরের দিন আইছে, এনে মনে করুন আমি ফোনটা থুয়ে গোসল করবার যাবো, রুমে ঢুকছি, হ্যাঁ আমার পিছ দেয় ঢুকছে, ঢুকে মনে করুন ফোনের দিকে কি কি একটা পাসওয়ার্ড জানি, পাসওয়ার্ডটা নিল।
সিম ফ্রিতে বলে, হ্যাঁ? ফ্রিতে সিম দিব।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার নামে দেখেন এখানে এই যে অলরেডি মোবাইলই ফাইবার, ফাইবার যেটা, এটা আপনার লাইনের সিম, এটা 1 বছর 2 বছরের কন্ট্রাক্ট থাকে। আরেকটা এটা হচ্ছে যে জেন সিম, এটা হচ্ছে যে home package, 5G home basic package, এটাও আপনার লাইনের সিম। আর এটা যেটা রেড বুল, এটা মনে হয় আপনার পার্সোনাল সিম।
আমার পার্সোনাল।
হ্যাঁ, এই যে দুইটা সিম, এই দুটোটা সিম আপনার কাটাতে হলে অফিসে যাইতে হবে। কারণ কয় বছরের কন্ট্রাক্ট করছে, এটা হচ্ছে মেন কথা।
এখন এটা কি করুন লাগবো?
এটা আপনার অফিসে যাইতে হইব, অফিসে যাই এরা কন্ট্রাক্টে মারে সিমগুলা। আপনার 1 বছরের কন্ট্রাক্ট হয়তো বা 2 বছরের কন্ট্রাক্ট, এই সিম অ্যাক্টিভেশন করে, অ্যাক্টিভেশন করে মনে করেন বুঝতে আর কি, আপনাদেরকে বুঝতেছে হয়তো ফ্রিতে সিম দেবো এগুলা, ব্যাস।
হ্যাঁ, তাই বুঝেছি।
এটাই। হ্যাঁ, কারণ আপনার বোকামি হয়েছে যে আপনি হেরে না চিনি না জানি আপনি অ্যাপসারের পাসওয়ার্ড দিচ্ছেন, ফেস দিচ্ছেন, এই কারণে সিমগুলো ইয়ে করে দিচ্ছে।
এখন এটা করবো কি তাহলে?
এখন লাজিম আপনারা এটা কাটাইতে হলে অফিসে যেতে হবে, কিন্তু অফিসে যে কাটাইবেন কয় বছরের কন্ট্রাক্ট করছে এটা ফার্স্ট টাইম সাইড দেখতে হইব।
এক কাম করেন, সৌদিরে ফোন দেন।